আজকের ভিডিওতে আমি যেই রেসিপিটা শেয়ার করব ওই জন্য আমার পুদিনা পাতা লাগবে, তাই চলে এসেছে আমার বেলকুনিতে। এখানে অনেকগুলো গাছ লাগাইছি। এটা হচ্ছে পর্তুলিকা, এটা প্রথম ফুল আসছে আমার গাছে। এখন রাত, তাই ফুলটা ফোটানি। আর এইখানে অনেকগুলো পুদিনা পাতা রয়েছে, বাট এগুলো অনেক আগের, তাই মরে গেছে। আর এই সাইডে হচ্ছে ড্রাগন ফল গাছও লাগাইছি আমি। আর এই যে অনেকগুলো পুদিনা পাতা হয়েছে, বেশ তাজা তাজা বড়, মানে অনেকগুলো হয়ে গেছে। এখানে একটা পেঁপে গাছও হয়েছে। তো আমি আমার প্রয়োজন মতো পুদিনা পাতাগুলোকে তুলে নিয়েছি। আর এখানে আমি ডাল বেটে নিয়েছি। আমি এখানে বুটের ডাল আর হচ্ছে মুসুরির ডালটা মিক্স করে বেটে নিয়েছি। আর আপনারা যে কোনো ডালই ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো বেসন, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর এখানে অনেকগুলো পেঁয়াজ আর অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেই পুদিনা পাতাটা, খুব ভালো মতো ধুয়ে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো দিয়ে এটাকে খুব ভালো মতো হাতের মাধ্যমে মাখিয়ে নিতে হবে। একটু ভালো মতো মাখাবেন যাতে পুদিনা পাতার ফ্লেভারটা পুরো ডালের সাথে মিশে যায়। এরপর আর কি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে এটাকে বড়ার মতো করে বা পাকোড়ার মতো করে দিয়ে খুব ভালো মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পুদিনার পাতার এই পাকোড়াটা একবার ট্রাই করে দেখতে পারেন, এত মজা। যারা ডালে বড়া খেতে পছন্দ করেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লেভারটাই চেঞ্জ করে দেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।